মেকানিক্যালের আপনার সিস্টেম বা মেশিনের ডিউরেবিলিটি বা অ্যানাদার ইকুয়েশন বলেন, ক্র্যামার রুল বলেন, কার্শফ ল বলেন, আপনার Civil টেকনোলজির স্ট্রাকচারাল অ্যানালাইসিস বলেন, আপনি হচ্ছে সিএসসি বা আদার্স যে কোনো ডিপার্টমেন্টের এই যে টপিকগুলো সলভ করতে যাবেন, এখানে কিন্তু ডিটারমিনেন্ট পাবেন। গণিত কিন্তু সবারই পড়তে হয়। এই নির্ণায়কটা আসলে কি, এটা আসলে অ্যাপ্লিকেশন কোথায়, এটা আমরা জানবো আজকে। নির্ণায়কের মেইন কাজ হচ্ছে লিনিয়ার ইকুয়েশন সলভ করা। ম্যাট্রিক্স ইনভার্স রয়েছে কিনা এটাও চেক করা যায়। আপনি চাইলে হচ্ছে ভেক্টরের ক্রস গুণেও এটি অ্যাপ্লিকেশন দেখতে পারবেন। আবার যদি চান আপনি এই ডিটারমিনেন্ট দিয়ে কিন্তু জিওমেট্রিক ভলিউম এরিয়াও ডিটারমাইন করা যায়। সায়েন্স মানেই কিন্তু দেখবেন এখানে ম্যাথমেটিক্সের কাজ। এখন আপনি ইঞ্জিনিয়ারিং বলেন, লেখাপড়ার যদি মেইন কোর কোনো সাবজেক্ট বলি সেটা হচ্ছে ম্যাথমেটিক্স। ম্যাথমেটিক্স ছাড়া আপনি ইঞ্জিনিয়ারিং কল্পনাই করতে পারবেন না। এখন এই ইঞ্জিনিয়ারিং মানে যে কোনো কিছু সলভ করবেন কিন্তু একটা ইকুয়েশন মাধ্যমে, আর এই ইকুয়েশনকে সলভ করার একটা মাধ্যম হচ্ছে ডিটারমিনেন্ট বা নির্ণায়ক। যেমন ধরুন আপনি ইলেকট্রিক্যাল টেকনোলজি, আপনার নির্ণায়ক পড়ে কাজ কি? আপনি কার্শফ ল দিয়ে যে বিভিন্ন ইকুয়েশনগুলো, এগুলো সলভ করতে কিন্তু মাস্ট ডিটারমিনেন্টের প্রয়োজন হয়। এছাড়াও যদি আমি বলি যে বিভিন্ন ভোল্টেজ বা আপনার কারেন্ট যে এগুলা অ্যানালাইসিস করবেন, এক্ষেত্রে যদি আপনাকে একটা যেমন ক্র্যামার রুলস, এই রুলস কিন্তু সলভ করতে মেইনলি সার্কিটের যে নেটওয়ার্ক অ্যানালাইসিস, এক্ষেত্রে কিন্তু এই ডিটারমিনেন্ট বা নির্ণায়ক ব্যবহার হয়। আপনি ধরুন Civil ডিপার্টমেন্ট, আপনার কাজ কি? আপনি এই যে ডিটারমিনেন্ট বা নির্ণায়ক মেথডটা দিয়ে আপনি ধরেন একটা স্ট্রাকচারের লোড বা বলের ভারসাম্য স্থিতিশীলতা আপনি নির্ণয় করবেন। এই ক্ষেত্রে আপনার যে এই স্ট্রাকচারের ইকুয়েশনটা, এইটা সলভ করতে কিন্তু এই ডিটারমিনেন্ট ব্যবহার করবে। এছাড়াও স্ট্রাকচারাল অ্যানালাইসিসে এই ম্যাট্রিক্স মেথডে যদি আপনি ইকুয়েশন সলভ করতে যান, ডিটারমিনেন্ট মাস্ট প্রয়োজন। আপনি ধরুন যে Mechanical টেকনোলজি, এখন আপনার এই ডিটারমিনেন্ট কেন পড়তে হবে? সাপোজ আপনি একটা ইঞ্জিনিয়ার সিস্টেমের অ্যানালাইসিস করবেন, এক্ষেত্রে ভাইব্রেশন, মেশিনের ডিউরেবিলিটি বা স্থায়িত্ব আপনি নির্ণয় করবেন। আপনি ধরুন কম্পিউটার টেকনোলজি, আপনার হচ্ছে ইমেজ প্রসেসিং, গ্রাফিক্স, প্রোগ্রামিং বলেন, এইগুলোর বিভিন্ন ওরিয়েন্টেশন বা স্কেলিংয়ের ক্ষেত্রে কিন্তু এই ডিটারমিনেন্ট বা নির্ণায়ক ব্যবহার হয়। এখন এই যে প্রত্যেকটা প্ল্যাটফর্মে এই নির্ণায়ক বা ম্যাথমেটিক্সের ব্যবহার, এটা হচ্ছে আপনি ওই টপিক যখন পড়বেন কিভাবে ব্যবহার হয়, এখন ক্র্যামার রুলে কিভাবে ব্যবহার হয়, এটা রুলস পড়ার ক্ষেত্রে আপনি জানতে পারবেন। আপনার সার্কিট সলভ করার ক্ষেত্রে কার্শফ ল অ্যানালাইসিস যখন পড়বেন তখন এই ডিটারমিনেন্টের ব্যবহার দেখতে পাবেন। আপনি Mechanical টেকনোলজি যখন এই সিস্টেমের ইকুয়েশনগুলো সলভ করবেন, আপনি হচ্ছে সিএসসি বা আদার্স যে কোনো ডিপার্টমেন্টের এই যে টপিকগুলো সলভ করতে যাবেন, এখানে কিন্তু ডিটারমিনেন্ট পাবেন। সো আমরা এই জন্য প্রত্যেকটা টপিক পড়ার আগে আমরা জানবো এটার আমাদের থিওরিটিক্যাল বা আমাদের সিলেবাসের অ্যাপ্লিকেশন কোথায় এবং এইটা আবার প্র্যাকটিক্যালে কোথায় অ্যাপ্লিকেশন হয়। সো আমার মনে হয় প্রত্যেকটা টপিকস আমাদের পড়ার আগে তার অ্যাপ্লিকেশন এবং এটার সঙ্গে পরবর্তী সাবজেক্ট বা মেথড বা একটা ল ইকুয়েশনের সমীকরণের সাথে সম্পর্ক কি, এইটা আমাদের জানা উচিত। সো প্রত্যেককে আমরা অনুরোধ করব, প্রত্যেকটা টপিকস পড়ার আগে আমরা ওই টপিকসের অ্যাপ্লিকেশন আমরা কোথায় প্র্যাকটিক্যালি ব্যবহার করব, কার সাথে কানেক্টেড, এই বিষয়গুলো সম্পর্কে আমরা ভিডিও দেব এবং এক্সট্রা একটা ক্লাস নেব। এটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, দেন আপনারা যে ম্যাথমেটিক্যাল সলিউশন বলেন এগুলোর ক্লাস করবেন। ধন্যবাদ।